বিবি খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে বিশ্বনবীর সন্তান। হযরত খাদিজার গর্ভে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্র আর চার কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। পুত্রদ্বয়ের নাম হযরত কাসেম ও হযরত তাহের। কাসেমের নাম অনুসারেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল কাসেম ডাক নামে প্রসিদ্ধ লাভ করেন। কোনো কোনো বর্ণনায় হযরত তাহেরের নাম আবদুল্লাহ বলা হয়েছে। কন্যা চারজনের নাম হযরত ফাতিমা, হযরত জয়নাব, হযরত রুকাইয়া ও হযরত উম্মে কুলসুম। হযরত জয়নাব ছিলেন তার সন্তানগণের মধ্যে জ্যেষ্ঠ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানগণের সবাই হযরত খাদিজার গর্ভজাত ছিলেন। অবশ্য তার তৃতীয় পুত্র হযরত ইব্রাহিমই শুধু হযরত মারিয়া কিবতিয়ার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। পুত্রদের সবাই বাল্যবয়সেই ওফাতপ্রাপ্ত হন। অবশ্য হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কোনো কোনো বর্ণনায় জানা যায় যে তিনি সাওয়ারির উপর আরোহণ করতে পারার মতো বয়সে উপনীত হইয়াছিলেন।